হ্যালো দর্শক বন্ধুরা, welcome to SD News Bangla. আজকের খবরে কি বলছে দেখুন, বলছে কুইন্টাল কুইন্টাল জল ছাড়া হয়েছে। রচনার কথা শুনে বিজেপি বলল মিউজিয়ামে রাখা উচিত। বাংলা হান্ট ডেস্কে কি বলছে? বলছে অভিনেত্রী থেকে নেত্রী, দিদি নাম্বার 1 রচনা বন্দ্যোপাধ্যায় বর্তমানে হুগলির সংসদ। সম্প্রতি নিজ লোকসভা কেন্দ্রে বন্যা পরিস্থিতি খতিয়ে দেখতে গিয়েছিলেন তিনি। মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের মতো এদিন রচনাও এই বন্যার জন্য ডিভিসিকে নিশানা করেন। তবে সেই সময় একক গুলিয়ে ফেলেন হুগলির সংসদ। কুইন্টাল কুইন্টাল জল বললেন রচনা। এদিন বন্যা কবলিত বলাগড়ের নানা এলাকা পরিদর্শন করেন রচনা। মিলনগড়, চাদরা, চরখয়রামারি সহ একাধিক জায়গায় যান তিনি। এরপর এই নিয়ে মুখ খোলেন তৃণমূল নেত্রী। বলেন, কুইন্টাল কুইন্টাল জল বেরিয়ে আসছে, মানুষের বাড়িঘর কিছুই নেই, সবাই রাস্তায় বেরিয়ে এসেছেন। আর ওদের ডিভিসি, মানে ওদের বলতে ডিভিসি দাবি জানিয়েছে বা জানিয়ে পাঠিয়েছে, আর ওদের দাবি জানিয়ে পাঠিয়েছে। রচনা ব্যানার্জি এইটা বলেছেন। আরও কি খবরে বলছে, হুগলির তৃণমূল সংসদ এদিন বলেন, সত্যিটা কি সেটা তিনি জানেন না, তবে যেটা হয়েছে সেটা ঠিক হয়নি বললেন রচনা। এদিকে ইতিমধ্যেই কিউসেকের দলের রচনা কুইন্টাল বলা নিয়ে সরব হয়েছে পদ্মশিবির। হুগলি জেলা বিজেপির সাধারণ সম্পাদক সুরেশ সাউ এই প্রসঙ্গে বলেন, হুগলি সংসদের মুখ্যমন্ত্রীর মিউজিয়ামে রাখা উচিত। বিজেপি নেতা বললেন, সংসদ বলেছেন কেন্দ্রীয় সরকার নাকি কুইন্টাল কুইন্টাল জল ছাড়ছে, জল কবে থেকে কুইন্টালে মাপা শুরু হলো? ওনার ন্যূনতম জ্ঞান নেই, সেই কারণে ভুলভাল বকছেন। সাধারণ মানুষের কপালে দুঃখ রয়েছে। উল্লেখ্য, কি বলছে খবরে, রাজনীতির ময়দানে পা রাখার পর থেকে একাধিকবার সংবাদের শিরোনামে উঠে এসেছেন রচনা। কখনো তার ধোঁয়া ধোঁয়া মন্তব্য নিয়ে চর্চা হয়েছে, কখনো আবার সিঙ্গুরের দই কেন ভালো সেটার ব্যাখ্যা দিতে গিয়ে হাসির খোরাক হয়েছেন। সমাজ মাধ্যমে এই নিয়ে প্রচুর মিমও তৈরি হয়েছে একসময়। তা নিয়ে তৃণমূল নেত্রী বলেছিলেন, মিম তার ভালোই লাগে। এবার কিউসেকের দলের জল মাপার একক কুইন্টাল বলতেই তা নিয়ে শুরু হয়েছে চর্চা। তো বুঝতে পারছেন বন্ধুরা, হুগলির সংসদ রচনা ব্যানার্জি উনি কি বলেছেন? বলেছেন কুইন্টাল কুইন্টাল জল ছাড়ছে। তো এই নিয়ে আবার বিজেপিরা মন্তব্য করেছে কি যে রচনা ব্যানার্জি একজন সংসদ হয়ে, তাছাড়াও উনি একটি দিদি নাম্বার 1 শো করেন টিভিতে, তো সেই রকম একজন এই কথা কিভাবে বললেন যে কুইন্টাল কুইন্টাল জল আবার কবে থেকে কুইন্টাল হিসাবে মাপা হচ্ছে, এটা নিয়ে কটাক্ষ করেছেন বিজেপি। তো আজকের খবর এই পর্যন্তই। ফিরে আসছি নেক্সট কোনো ইন্টারেস্টিং খবর নিয়ে। ততক্ষণ পর্যন্ত চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে সঙ্গে থাকবেন এবং লাইক শেয়ার কমেন্ট করতে ভুলবেন না। আপনাদের লাইক শেয়ার কমেন্ট আমাদেরকে ভিডিও বানাতে উৎসাহিত করে। ধন্যবাদ বন্ধুরা।